আপনার মুখের মধ্যে ব্রণ, আপনার মুখের মধ্যে কালো কালো দাগ, কি যাচ্ছে না এত কিছু করার পরেও? অবশ্যই আমি আজকে এমন একটি জিনিস আপনাদেরকে শিখিয়ে দিব, অবশ্যই আপনাদের মুখের দাগ ব্রণ চলে যাবে। কেমন করে? কারণ আমার প্রিয় নবীজির কথাগুলো তো একশো পার্সেন্ট সত্য। আমার প্রিয় নবীজি বলে যে আমার হাদিস একজন মানুষের কাছে পৌঁছে দিল, তার মুখ কিন্তু নূরের মতো উজ্জ্বল করে দেওয়া হলো। হ্যাঁ, আপনি কি করবেন তাহলে? আমার রাসূলের হাদিসটা মানুষের কাছে পৌঁছে দিবেন। আমার প্রিয় নবীজি বলে যে আমার রওজা জিয়ারত করলো, আমি তার জন্য সাফায়াত ওয়াজিব করে দিলাম, তাকে সাফায়াত করে আমি জান্নাতে নিয়ে যাইব। সুবাহানাল্লাহ। অবশ্যই এই হাদিসটা একটু মানুষের কাছে পৌঁছে দেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই মুখকে নূরে পরিপূর্ণ করে দিবে। সেটা যদি চান তাহলে হাদিসটা শেয়ার করে যান। আমিন।
আমিন।
আপনি কি জানেন আপনি দুই কোটি অষ্টআশি লক্ষ জাহান্নামের আগুনে জ্বলবেন? আপনি বলেন জুয়েল ভাই কিভাবে? আমার প্রিয় নবীজি বলে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ বাদ দিল তাকে জাহান্নামের আগুনে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর একদিনগুলো হবে পঞ্চাশ হাজার বছরের মতো দৈর্ঘ্য, এবং সেখানে জাহান্নামে এমনভাবে পোড়ানো হবে শরীর থেকে গুস্ত ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে, আবার পুনরায় শরীরে গুস্ত চলে আসবে। শাস্তি এবার আপনি কি ভাবুন, কি শাস্তি? আপনি কি নামাজ পড়বেন নাকি এই শাস্তি ভোগ করবেন? আরে ভাই, আমি আপনাকে নামাজের দাওয়াত দিচ্ছি আপনার মুসলমান ভাই হিসাবে। আপনার কি মনে একটু দয়া আসে না নামাজের প্রতি? নিজে তো পড়েন না, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করুন। ভিডিওটা শেয়ার দিয়ে সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন। আর কিছু বলবো না, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার কলিজায় নূর ঢেলে দেয় আর আপনাকে যেন হেদায়েত দিয়ে নামাজের পথে নিয়ে আসে। আর আপনি শেয়ার দিয়ে ভিডিওটা সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন। আমিন। আমার প্রিয় নবীজির হাদিস যে মানবে সেই একশো পার্সেন্ট জান্নাতের টিকিট পেয়ে যাবে। আমার প্রিয় নবীজি বলে যত কষ্টে থাকেন না কেন নিচের মৃত্যু কামনা করো না। হ্যাঁ, খবর দেখছ, কবরের আযাব দেখো নাই। এই হাদিসটা তো শুনেছেন, পারলে অন্য মুসলমানকে কবরের ভয়টা একটু ঢুকিয়ে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। আমিন।
আমিন।
এটি সেই গাছ যে গাছের সামনে আমার প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত জিবরাইল আমিনের প্রথম দেখা হয়েছিল। সুবহানাল্লাহ। প্রথমবার যদি এই গাছটি দেখে থাকেন সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। আমিন। রবি সিং গ্রামীণ সিম থেকে অফার আসলে সেই অফার মিস করেন না, আজকে অফারটি মিস করবেন না। আপনাদেরকে জান্নাতের টিকিট দেব। কি অবাক হয়ে গেলেন? আসলে জান্নাতের টিকিট। যে ব্যক্তি আজান শুনে শেষে বলল লাব্বানা লা তুকলিফুল মিয়াত, অবশ্য তার জন্য জান্নাত ওয়াজিব। জান্নাত ওয়াজিব মানে তো জান্নাতের টিকিট। হ্যাঁ, আপনি তো শুনেছেন। এখনো কি অহংকারী হয়ে বসে থাকবেন? শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দেন। আমিন।